Hello friends, welcome back to my channel Najmin Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ স্বাদের মজার একটি চিলি চিকেন রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রামের মতো হাড়সহ চিকেন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হাফ চা চামচ আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো 1 চামচ, আর এখানে দিচ্ছি 2 চামচের বড় চামচের কর্নফ্লাওয়ার, আর বড় চামচের 1 চামচ দিচ্ছি ময়দা। আর একটা ডিম নিয়েছি, ডিমগুলোকে এভাবে ফেটিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এভাবে মিক্স করে আমি 30 মিনিটের মতো ফ্রিজে রেস্টে রেখে দিব। তো এরপরে আমি এই চিলি চিকেনের জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। তো নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, 1 চামচ সয়া সস দিয়েছি, আর 1 চামচ দিয়ে দিচ্ছি চিলি সস। দিয়ে এগুলোকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ফেটাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটাকে দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে। এরপরে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব মিক্স করা চিকেন। চিকেনটাকে এভাবে তেলে একটা একটা করে আমি ফ্রাই করে নিচ্ছি। একটা একটা করে দিয়ে ফ্রাই করে নেব। তো এইভাবে উলট পালট করে আমি চিকেনটিকে ফ্রাই করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কালারটা কত ভালো এসছে। এরপরে আমি তুলে নিয়েছি। আবার একই পদ্ধতিতে বাকি চিকেনটিকেও এভাবে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে একটা একটা করে দিয়ে উলট পালট করে ফ্রাই করে নিয়েছি। তো বাকিটিকেও আমি আবার তুলে নিয়েছি। এরপরে একই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি কিছুটা রসুন কুচি, আর দিয়েছি আদা কুচি। এগুলোকে তেলের সঙ্গে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে দিয়ে আদা রসুনের সঙ্গে ভেজে নিয়েছি। আর দিচ্ছি কিছুটা কেটে ক্যাপসিকাম, এভাবে কুচি করে দিয়েছি। এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও একটু তেলের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোর সঙ্গে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা সস। সসটাকে দিয়ে আবার আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট এভাবে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গুঁড়ো চিনি। চিনিটাকে দিয়ে আবারও আমি এই চিকেনের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, ভেজে রাখা গুঁড়ো করা মশলা আমি এখানে দিয়েছি গরম মশলা। আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে এগুলোকে আমি ভালো করে এই চিকেনের সঙ্গে মিক্স করে নিয়েছি। তো এই চিলি চিকেনটা তৈরি করতে বেশি সময় লাগে না। তো দেখুন বন্ধুরা, এই চিলি চিকেনের রেসিপি একদমই রেডি। তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।